আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সমাজের কিছু মহিলা মানুষ থাকে এমন যে ঘরের কথা পরেরে বইলা বেড়ায়া তারা মনের তৃপ্তি পায়, সুখ পায়। দেখবেন যে হয়তো তার ছেলের বউকে নিয়ে একটু সমস্যা চলতেছে ফ্যামিলিতে, ফ্যামিলিগত সমস্যা, সেটা সে অন্যের বাড়ি এসে বৈশা একবারে দুঃখের বন্যা বয়াই দেয় যে মা সকল আমার পোলার বউ এমন তেমন জানো নাকি। এই যে যে ঘরের কথা আপনি পরের শোনাইতেছেন, এতে করে আপনার কি ফায়দাটা হইতেছে, কি লাভটা হইতেছে? আপনি তার কাছ থেকে কোনো সমাধান নিতে পারতেছেন, কিছু করতে পারতেছেন? আপনি যদি আপনার ছেলেকে ওইরকম দিনদারি মেয়ে দেখে বিয়া না করান, আপনি যদি ওই হিপ হপ স্টাইলের মেয়েকে বিয়া করান, তাহলে তো আপনার এরকম সমস্যাটা হওয়াটা স্বাভাবিকই। এটা কোনো আমি অস্বাভাবিকের কিছুই দেখি না। আপনার এরকম অশান্তি দুঃখ থাকবই যদি আপনি ওইরকম ইসলামিক মাইন্ডের কোনো মেয়েকে আপনার ঘরে না আনেন। যেটা বলতে লাগছিলাম যে ঘরের কথা পরের বইলা বেড়ে আপনি কোনো সলিউশনে আসা পারবেন না। হয়তো আপনাকে সে যেভাবে আছে ওই ওইভাবে আপনাকে মেনে নিতে হবে, নয়তো তাকে ইসলামিক যে কি বলে যে জ্ঞান আছে সেইগুলো তার ভিতরে ঢোকাইতে হবে, তাহলেই একমাত্র সে পরিবর্তন হবে। ওই আপনি অন্যের বাড়ি এসে একসাথে বৈশা যতই দুঃখের বন্যা বয় দেন যে মা সকল আমার পোলার বউটা এরকম ওইরকম জানো নাকি, কি করা যায়, কাইন্দা কেটে যতই যাই করেন কোনো সমাধান আসবো না, বরং সমস্যা আরও বাড়তে পারে। কারণ ওই আপনি যার কাছে গল্প করতেছেন সে আপনার ওই কি যেন কাটা গায়ে নুনে সেটা দেওয়ার জন্যই বসে আছে, সমাধান না। তাই আপনাকে বলি যে আপনি যদি এরকম সমস্যার ভিতরে থাকেন, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে সমাধান চান। ওই যে মাইশের বাড়ি এসে গল্প করে না, এই পরের বাড়ি এসে গল্প করে আপনি কোনো সমাধান পাবেন না। হয়তো আপনার যে ছেলের বউ বা আপনার বাড়ির মানুষ যেইভাবে আছে তাকে সেভাবে মেনে নিতে হবে, নয়তো তাকে পরিবর্তন করার জন্য তার ভিতরে ইসলামিক জ্ঞান ঢোকাইতে হবে। একমাত্র এটাই সমাধান আছে। পরের বাড়ি এসে ঘরের কথা পরের শোনায় লাভ নাই।